আপনি আসলেই ঘোষণা করবেন। তাড়াতাড়ি আসতে আমরা স্টিল নাও, স্টিল নাও, নাসির হয়েছে, ভিডিও হয়েছে। স্টিল নাও।
দেখুন অপু বিশ্বাসকে সবাই কত ভালোবাসে। এবার চিত্রনায়ক নীরব জয় চৌধুরী ও কণ্ঠশিল্পী বেলাল খান সহ অনেকের সাথে আনন্দ করতে দেখা গিয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। প্রিয় ভিউয়ার্স, হঠাৎ করে এতগুলো তারকা কেন অপু বিশ্বাসের সাথে দেখা করতে গেল? বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। হঠাৎ করে অপুর সাথে দেখা করতে ও অপুর সাথে আড্ডা দিতে অপু বিশ্বাসের অফিসে আসেন চিত্রনায়ক জয় চৌধুরী, চিত্রনায়ক নীরব ও কণ্ঠশিল্পী বেলাল খান, গৌতম সহ আরও অনেকে। সোশ্যাল মিডিয়ায় অপু বিশ্বাসের এই ভিডিওটি আপলোড হওয়ার সাথে সাথে তা ভাইরাল হয়ে যায়। অপু বিশ্বাস নিজ রেস্টুরেন্টে সবার সাথে অনেক গল্প গুজবে মেতে ওঠে। এ সময় অপুকে খুব ফুরফুরে মেজাজে দেখা যায়। রেস্টুরেন্ট থেকে সবাইকে বিদায় দিয়ে অপু বিশ্বাস যায় শপিং মলে। সেখানে গিয়ে নিজের জন্য, নিজের পরিবারের জন্য অনেক কিছু কেনাকাটা করলো অপু। আর এ সময় একদম সাদামাটা লুকে মেকআপ ছাড়া ক্যামেরার সামনে ধরা দিয়েছে চিত্রনায়িকা অপু বিশ্বাস। প্রিয় ভিউয়ার্স, শত ব্যস্ততার মাঝে অপু বিশ্বাস নিজেকে হাসি খুশি রাখার চেষ্টা করে এবং চলচ্চিত্রের অনেকেই অপু বিশ্বাসকে অনেক ভালোবাসে, তা বিভিন্ন ভিডিওর মাধ্যমে ফুটে ওঠে। বিষয়টি নিয়ে আপনাদের মতামত কি সেটা জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্টের মাধ্যমে।